মগ, ইট, জুতা, জুতা, ইট, জুতা। এই যে রাফসানা শেষ, আসো। রেডি, ইট, জুতা। এই যে দুইজন শেষ, পিছের দুইজনই শেষ, আসো। নাও, রেডি, ইট, মগ। এই যে রাইফা শেষ, আসো আসো আসো, শেষ। ইট, ইট, জুতা, ইট, জুতা, ইট, ইট, মগ, জুতা, মগ, ইট, ইট, জুতা, ইট, মগ, মগ, ইট, মগ, ইট, জুতা, জুতা, ইট, মগ, ইট, ইট, জুতা, ইট, জুতা। এই যে তিথি শেষ। এই যে রাফিয়া জিতছো, রাফিয়া পড়ে গিয়েও জিতে গেছে।